আসসালামু আলাইকুম। Textile Weaving এবং Design Blog থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, সবাই কাছে
আমি মেহেদী শাহাদাত।
হ্যাঁ, সবাই একলাই আইছি, কেউ আছে?
আজকে আমার এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে যে একটা প্রোগ্রাম দেওয়ার সময় প্রথম যে ওয়ার্পিং করতে হবে, এই ওয়ার্পিং প্রোগ্রামটা দেওয়ার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হবে,
হ্যাঁ, সবাই সবাই আইছি, সবাই মনে হয়েছে ইয়ে নেই। এটা সবাই অনেক
অর্থাৎ বিশেষ করে সেট লেন্থ দেওয়ার সময় কি কি বিষয় মাথায় রাখতে হবে।
যাইতাম কথা একটা কথা বলছি।
ভিডিওটা, এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ আপনি মনে করেন এই প্রোগ্রামটা দিবেন 30 20 160 48
একজন লোক একাই যে হয়েছে।
90 অবলিক 85। 90 হচ্ছে ফিনিশ উইথ, এটা হচ্ছে সরি এটা হচ্ছে গ্রে উইথ, এটা হচ্ছে ফিনিশ উইথ। টোটাল ইঞ্চ দেওয়া হয়েছে 8900।
আচ্ছা, কালকে
এখন এই লেন্থটা কিভাবে দিবেন? আপনি তো এখানে 10,000ও দিতে পারেন, তারপরে 12,000ও দিতে পারেন, আপনি ইচ্ছা মতো বসাইতে পারেন, বসাইলে হবে। কিন্তু যদি আপনি কিছু বিষয় আছে এই বিষয়গুলো খেয়াল না করেন তাহলে বিশাল সমস্যা হবে।
কিছু খাইবা সবাই। খাওয়া দাওয়া
আপনি প্রোডাকশন যেখানে সারাদিনে একটা শেডের প্রোডাকশন আপনি 50,000 পাওয়ার কথা, এখানে 20,000 30,000 পাবেন। এই জন্য এই বিষয়গুলো আজকে যেগুলো বলবো খুবই গুরুত্বপূর্ণ, যে এই সেট লেন্থটা আমি কিভাবে বসাবো, আজকের আলোচ্য বিষয় হচ্ছে এটা। দেখেন, এটা হচ্ছে আমি ক্রিল করব এটা ওয়ার্পে, ওয়ার্প কাউন্ট, এটা হচ্ছে ওয়ার্প কাউন্ট, অর্থাৎ আমার ওয়ার্পিংয়ের সময় এই 30 কাউন্ট দিয়ে ক্রিল করব। এই 30 কাউন্টের কোণের মধ্যে লেন্থ কত আছে প্রথমে আমার এটা জানতে হবে। এটা জানতে গেলে যে আপনি যে কোণের ব্যাগ ব্যবহার করবেন সেই ব্যাগের ওজন কত এবং সেই ব্যাগে কতগুলো কোণ আছে প্রত্যেক ব্যাগে। ধরেন 30 কাউন্ট, আপনি যে সুতাগুলো ব্যবহার করবেন এই ক্রিলের সময়, এটার যে সুতাটা ব্যবহার করবেন 30-এর, এটার বস্তার ওজন হচ্ছে 50 কেজি পার ব্যাগ।
50 কেজি পার ব্যাগ। এখন এটা 52 কেজি হইতে পারে, 58 কেজি হইতে পারে, 40 কেজিও হইতে পারে। এই জন্য এটা লক্ষ্য রাখতে হবে যে আমি কত গুণের ব্যাগ নিয়ে এসেছি, কত গুণের ব্যাগ পার্টি দিছে বা আমি ব্যবহার করতেছি, এটা দেখতে হবে। তারপরে সেই ব্যাগের মধ্যে অর্থাৎ 50 কেজির মধ্যে কয়টা কোণ আছে, এখানে 24টা, 32টা থাকতে পারে, 40টা থাকতে পারে, আবার 18 থাকতে পারে, আবার আরও কমও থাকতে পারে, 16, 12টাও থাকে, আবার কোনো কোনোটায় আবার 9টাও থাকে। তাহলে আপনি প্রত্যেকটা কোণের ওজন কত পাবেন? তাহলে 50 কেজি যদি হয় 24টা কোণ, তাহলে 50 ভাগ হলো 24, তাহলে পার কোণ ওজন দাঁড়াইতেছে 2.0833 কেজি। আর এটাকে পাউন্ডে যদি বের করি, এটাকে 2.2046 দিয়ে গুণন দিলে এই এলবিএস বের হবে 4.59 এলবিএস। তাহলে এখানে যদি কোন যদি 32টা থাকতো তাহলে এই 50 কেজিকে 32 দিয়ে ভাগ দিতাম, 18টা থাকলে 18 দিয়ে ভাগ দিতাম, তাহলে যা ওজন আসতো তাই। তাহলে যদি আপনার এই কোন যদি আপনার 50 কেজির বস্তা হয়, 30 কাউন্ট হয় এবং 24টা কোণ হয়, তাহলে এবং প্রত্যেকটা কোণের ওজন যদি এত কেজি বা এত এলবিএস হয়, তাহলে আমরা এই কোণের মধ্যে লেন্থ পাবো, এই কোণের মধ্যে লেন্থ পাবো আমরা 1,05,832। এটা কিভাবে বের করব? আমি এর আগেও আরেকটা ভিডিওতে বলছি যে কাউন্ট অর্থাৎ 30 কাউন্ট ইন্টু ওজন ওয়েট, এটা কিসে এলবিএসে ইন্টু 768.1। হ্যাঁ, তাহলে এটা আমি কাউন্টের জায়গায় কাউন্ট বসাইলাম, ওজনের জায়গায় ওজন দিলাম 768.1, আমি পাইলাম 1,05,832। এখানে আরেকটা কথা আছে, আমরা বাস্তবে কোনো দিনই এই কোণের ভিতরে 50 কেজির যদি 50 কেজির যদি 24টা কোণ থাকে বা যে কোনো ইয়ে, আমরা কখনোই 1,05,832 মিটার পাই নাই। কারণ ওরা যে 30 কাউন্ট লিখে দেয় এটা একুরেট কোনো দিনই 30 কাউন্ট থাকে না, প্রত্যেকটা কাউন্টের বেলায় যা দেয় তা থাকে না, তারা হাতে কিছু রাখে। এখানে হয়তো 29 থাকে বা 29.4 থাকে, 29.5 বা 6 থাকে, বা 20 কাউন্টের বেলায় 19.5 থাকে, এরকম আর কি। এই কারণে এটা যদি আমি 29 থাকে তাহলে এই লেন্থ আসবে না, তখন 29 দিয়ে এটা গুণ হবে। আসলে গুণন করতে হয় না, এটা আমাদের প্র্যাকটিক্যাল ধারণা আছে যে এটা আমরা 1,05,000-এ 1,05,832-এর জায়গায় আমরা 1,02,000 মিটার যদি টানি তাহলে মোটামুটি সবগুলো কোণের শেষ পর্যায়ে যাবে। অল্প একটু থাকবে 500 1000, কিন্তু 1,05,000 আসবে না। তাহলে কোন লেন্থ আমরা জানতে পারলাম। এখন তাহলে এখন এটা জানলে আমরা এই লেন্থটা সহজেই দিতে পারবো। এখন কথা হচ্ছে যে তাহলে এই লেন্থটা আমি কেন দিলাম? এটা আপনি এখানে তারপরে বিম দিছি আমি কয়টা, 635 তারের, অর্থাৎ 635 সুতার 9টা বিম দিছি 14,500 করে, এবং 637 সুতার 5টা বিম দিছি 14,500 মিটার করে।
মোবাইলে তো
এখন 9 আর হলো 5, 14টা বিম দিছি। আপনি হিসাব করে দেখেন 14টাকে 2 ভাগ করে 7, 7 দিয়ে গুণন করলে আপনার 7 দিয়ে 14,500কে গুণন করলে 1,01,500 বা 600 আসে। অর্থাৎ আমি আমার অভিজ্ঞতা আছে যে এটা টানলে আমার ভালোভাবে ক্রিলটা শেষ হবে, সুতা অল্প একটু থাকবে যেটা টানা সম্ভব না। তাহলে এক ক্রিলে যাবে আমার 7টা, আর 7টা থাকে তাহলে ক্রিল আরেকটা করে এত তারের আরও 7টা বিম টানবো। আর এখানে আমি এই 635 সুতা কেন দিলাম, আমাকে জানতে হবে যে ক্রিল ক্যাপাসিটি কত আছে ওয়ার্পিং মেশিনের। আমাদের এইখানে যে মেশিনে চালাবো এটা হচ্ছে 672 সর্বোচ্চ ক্রিল ক্যাপাসিটি, 672 সর্বোচ্চ। তাহলে আমি এখানে যদি বিম আমি আরও কমাই তাহলে 672-এর উপরে যাবে। এই কারণে আমি 635ই উপযুক্ত মনে করছি। আর যদি আমি এখানে 14টার জায়গায় 15টা করি, 672-এর ভিতরে থাকে, তাহলে 15টা করলে দেখা যায় এক ক্রিলে টানতে হবে আমার এই 7টা, আরেকটা টানতে হবে 8টা। তাহলে 8টা যদি টানি, এখন 14,500 মিটার করে যদি আমি 8 বিম টানি, যদি 15 বিম দিতাম তাহলে কি সমস্যা হইতো দেখেন। 14,500 মিটার করে যদি 8 বিম দেই তাহলে লেন্থ আসে আমার 1,16,400 মিটার। অর্থাৎ ওই ক্রিল এর মধ্যে সর্বোচ্চ আমরা পাইছিলাম 1,05,000, এখানে 8টা দেওয়াতে 16,000 আসছে। তাহলে এক ক্রিলের চেয়ে আরও বেশি লাগবে, তাহলে আরেকটা অতিরিক্ত ক্রিল করতে হবে এবং আরেকটা করলে সময় বেশি লাগবে এবং কোনো সম্পূর্ণ শেষ হবে না, এটা অনেক সমস্যা। আর এখানে 7টা টানলে কি হইতেছে, 14,500 করে, তাহলে 1,01,500 মিটার। তাহলে এটা ফুল ক্রিল যাবে, এটা আরেকটা ক্রিল যায় শেষ হবে না। এই কারণে আমি বিম দিছিলাম এখানে 9 আর 5-এ 14টা, তাহলে 7টা 7টা করে টানবো। এখানে 635 তারে 7টা টানলাম, আর বাকি থাকে কয়টা? এখানে দুইটা, 635 তারে দুইটা টানবো আর 637 তারের 5টা টানবো। তাহলে টোটাল হলো 7 7 7 14টা।